গরুকে বলা হয় গো সংরক্ষণ করতে হবে, গো মাতাকে সংরক্ষণ করতে হবে। গো মাতাকে সংরক্ষণ করার নামে তারা কি করেছে? উড়িষ্যার বুকে দক্ষিণ 24 পরগনার একটা যুবককে গরুর গোশত নিয়ে যাওয়ার সন্দেহে, আবার বলছি সন্দেহে, তাকে পিটিয়ে পিটিয়ে মব লিঞ্চিং করে তাকে হত্যা করে দেওয়া হয়েছে। নাম্বার 2, রাজস্থানের বুকে আফরাজুল নামের মালদাহের একটা যুবককে তাকে কুপিয়ে কুপিয়ে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিয়েছে একজন লোক, তার নাম হলো শম্ভুনাথ। তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করার পরে আবার তাকে ফুলের মালা বরণ করে একটা দল তাকে আবার জেলখানা থেকে বের করে নিয়ে এসেছে এবং তাদের নিজেদের নেতা বানিয়েছে। বোঝাতে চাচ্ছিলাম, এই গরুর রাজনীতি করার নামে, গরুর গোশত সংরক্ষণের নামে, গরু রক্ষা করার নামে যারা বিশাল ভাবে উন্মাদনা ছড়ায় আমাদের এই রাজ্যের ভিতরে, আমাদের এলাকার হাবড়া থানা, আবার বলছি গোবরডাঙ্গা, হাবড়া, এরপরে আরেকটি স্টেশন আছে, ওই জায়গার নাম হলো ভাই কি নাম? হাবড়ার পরে গোবরডাঙ্গা, তারপরে ভালো শেষ প্রান্তে কি নাম স্টেশন? বনগাঁ স্টেশন। ওই লাইনের দিকে একজন মুসলিম একজন চাচা, তিনি গরুর গোশত নিয়ে যাচ্ছিলেন, সাইকেলে করে অথবা বাইকে করে তিনি নিয়ে যাচ্ছেন। তো তাকে দাঁড় করানো হলো যে আপনি এতে কি নিয়ে যাচ্ছেন? উনি বলল যে আমি গোশত নিয়ে যাচ্ছি। তুমি জানো না এটা হিন্দু এরিয়া, এখান থেকে তুমি গোশত নিয়ে যাবে? উনি ওই পথ দিয়ে যাচ্ছিলেন, এটাই তার অপরাধ। তিনি বিক্রি করবেন অন্য গ্রামে, তিনি ওই পথ দিয়ে যাচ্ছেন, প্রতিদিন যায়, কোনো সমস্যা নেই, কিন্তু ওই দিন গিয়েছে, এটা হলো অপরাধ। আমি বোঝাতে যাচ্ছিলাম, ওই চাচা সেদিন কি হলো, ওই যুবকের কাছে সেই সময় ক্ষমা স্বীকার করলো, তারপরেও হলো না। ওই চাচার 2000 3000 টাকার গোশত কেনা গোশত সম্পূর্ণ রাস্তার কোনায় সেখানে ফেলে দিল সবগুলো নিয়ে। এটাকে সংরক্ষণ বলে? এইটাকে সংরক্ষণ বলে? আপনি যদি মনে হয় এইটাকে সংরক্ষণ বলে, তাহলে উত্তর প্রদেশের বুকে চলে যান, আপনি এরপরে চলে যান মণিপুরে চলে যান, আপনি এরপরে চলে যান অন্ধ্রপ্রদেশে চলে যান, আপনি এরপরে অন্যান্য রাজ্যগুলোতে চলে যান। সেখানে গেলে দেখতে পাবেন সেইখানে যত যত বড় বড় ফ্যাক্টরি আছে সারা পৃথিবীতে, আরব বিশ্বের বুকে, আরব বিশ্বের মুসলমানদের কাছে ভারতবর্ষ থেকে যে গরুর গোশত সাপ্লাই করা হয়, সেই গরুর গোশতের সমস্ত ফ্যাক্টরিগুলো হলো সব কয়টা হিন্দুদের, হিন্দুদের, হিন্দুদের।
আপনি কি বুঝেছেন? সারা পৃথিবীর বুকে গরুর গোশত সাপ্লাই করার ভিতরে ভারতবর্ষ হলো 3 নম্বরে। আবার বলছি, ভারতবর্ষ গরুর গোশত সাপ্লাই করার মধ্যে 3 নম্বরে অবস্থান করছে। এত গরুর গোশত সাপ্লাই করে, আপনার মনে হয় এইগুলো মুসলমানদের ফ্যাক্টরি থেকে সাপ্লাই হয়? সামান্য 1 কিলো 2 কিলো 10 কিলো গোশত নিয়ে যাওয়ার অপরাধে মেরে মেরে হত্যা করে দেওয়া হয়, আর ফ্যাক্টরি থাকলে তাদেরকে বাঁচিয়ে রাখবে? বাঁচাবে? জি না। এই ফ্যাক্টরিগুলো থেকে নেতাদের কাছে বড় বড় ফান্ডিং আসে, বড় বড় টাকা পয়সা আসে, তার কারণে এদের উপরে কোন রকম মারপিট হয় না। এক নাম্বার যুক্তি। দুই নাম্বার যুক্তি হলো তাদের পলিটিক্যাল ট্রিক্স। অনেক বড় বড় যুক্তি আছে, সেটার কারণটা কি? এইখানে গরুর গোশত বিক্রি হচ্ছে 200 থেকে 250 300 টাকা বড্ড বেশি, কিন্তু যখন এইটাকে আমরা বিদেশে যখন সাপ্লাই করব, এর দাম কত পাবো? 500 থেকে 700 টাকা দাম পাবো। অতএব দেশের মাটিতে যেন কেউ গরুর গোশত না খায়, না খেয়ে গরুকে জবাই করা বন্ধ করে দেওয়া হোক, এবং আমাদের ফ্যাক্টরিতে সম্পূর্ণ গরু সবকিছু সাপ্লাই হবে, এরপরে সেই গোশত সব কি হবে? বিদেশে পাঠানো হবে। এতে কি হবে? সরকারের লাভ, আমাদের ফ্যাক্টরিরও লাভ, ব্যবসার লাভ। বোঝাতে চাচ্ছিলাম, যদি গরুকে জবাই করা বন্ধ করতে হয়, এই বড় বড় মাথাদের গরু জবাই করা বন্ধ করান, তারপরে মুসলমানরা কুরবানি করা বন্ধ করবে, গরু জবাই করা বন্ধ করবে ইনশাআল্লাহ। আসি এবারে আসল কথায়। আল্লাহ বললেন বাকারা শব্দের অর্থ কি? গরু। আমরাও গরুকে সংরক্ষণ করি। তোমরা ছাগল যখন কাটো, তখন কাটার পরে তোমরা কি করো? এক কোপে কেটে দাও। এতে কি হয়? ছাগলটা কষ্ট পায়। তোমরা যখন অন্যান্য প্রাণীদেরকে কাটো, তোমরা এক কোপে শেষ করে দাও। তোমরা তোমাদের ভাষায় বলো বলি দেওয়া, আমরা আমাদের ভাষায় বলি জবাই করা। তো জবাই করাটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানাচ্ছেন, তোমরা যখন তোমাদের পশুদেরকে জবাই করবে তখন সুন্দর করে ধারালো অস্ত্রটাকে ধারালো করে নাও, খুব সুন্দর করে, যাতে খুব সহজ ভাবে সে জবাইটা হয়ে যায়। কেন? কারণ সে যেন কষ্ট না পায়, জবাইয়ের সময়ও যেন কষ্ট না পায়। বিশ্বনবী একটা প্রাণীর প্রতিও দরদ রেখেছেন, কিন্তু তোমাদের ভাষায় এটা নাই। আসি বলতে চাইছিলাম, প্রাণীদেরকে আমরা অবশ্যই যত্ন করি, তাদেরকে সংরক্ষণ করি। গরু আমাদের বাড়িতে থাকে, আমরাও ঠিক সযত্নে তাদেরকে বড় করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরাতুল বাকারার ভিতরে জানালেন, আলিফ লাম মিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তিনি চ্যালেঞ্জ করে বললেন, এই আয়াতের অর্থ কেউ জানাতেই পারে না এবং জানতেও পারবে না এবং কেউ বলতেও পারবে না। নবী বলতে পারেন নাই, সাহাবায়ে কেরাম বলতে পারেন নাই,
এরপরে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম তারাও এর ব্যাখ্যা দেন নাই। প্রত্যেকেই বলেছেন আল্লাহু আ'লাম বিমুরাদি,
আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া এই আয়াতের অর্থ কেউই জানেন না।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সূরাতুল বাকারা পারা নাম্বার 1, সূরা নাম্বার 2, রুকু নাম্বার 1, আয়াত নাম্বার 2। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের ভিতরে কোন রকম ভুলের অবকাশ নাই, এই কিতাবের ভিতরে কোন রকম সন্দেহ নাই।
আবার যদি বলে না সন্দেহ আছে, কেউ যদি কোন রকম কথা বলে কোরআন নিয়ে যদি মন্তব্য করে, তাহলে এই কয়েক বছর আগে করোনাকালীন সময়ে
একজন ব্যক্তি বলেছিল কোরআনের 26টা আয়াতকে উৎখাত করতে হবে, কারণ কোরআনের ভিতরে জঙ্গি এবং দাঙ্গা আছে। কোরআনের ভিতরে জঙ্গিপনা আছে, কোরআনের ভিতরে দাঙ্গা করার সিলেবাস আছে। সে বলেছিল 26টা আয়াতকে কোরআন থেকে বাদ দিতে হবে, বর্জন করতে হবে। সে একজনকে একজন মুসলমান, তার নাম হলো ওয়াসিম রেজভী।
সে যখন এভাবে বলেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যবস্থা করে দিলেন। যে সমস্ত ব্যক্তিরা পবিত্র কোরআনকে পরিবর্তন করতে আসে, আল্লাহ পাক তিনি বললেন লা মুবাদ্দিলাহু,
পবিত্র কোরআনকে কেউ পরিবর্তন করতে পারবে না। কিন্তু কেউ যদি পরিবর্তন করতে আসার চেষ্টা করে, আল্লাহ তাকেই পরিবর্তন করে দেবে।
বাস্তব নমুনা বলি, এক ওয়াসিম রেজভী কি হয়েছিল, যে সময় ওই আপিল করেছিল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট থেকে রায় দেওয়া হলো, তার কয়েক মাস পরে, 1 থেকে 2 মাসের ভিতরে আপিল করা হলো, তারপর পরই সুপ্রিম কোর্ট থেকে রায় দেওয়া হলো না, পবিত্র কোরআন একটি সম্ভ্রান্ত এবং পবিত্র গ্রন্থ, এটার গায়ে কোনো রকম স্পর্শ করা হবে না, যে অবস্থায় আছে ওই অবস্থানে রাখা হবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করলেন, তার স্ত্রী তাকে তালাক দিয়ে দিল, তার সন্তানরা তার বাবাকে ত্যাগ করে নিল এবং তার মা বাবা তাকে পুত্র কি করলো, তেজ্য পুত্র বানিয়ে দিল, তার কোন সম্পত্তিতে তাকে রাখলো না। এরপরে সে কি করলো, নিজেই হিন্দু হয়ে গেল। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? এটা আল্লাহর ক্ষমতা, আল্লাহ ওকে পরিবর্তন করে দিলেন, যা ধর্ম থেকে বের হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিনের 2 নাম্বার ব্যাখ্যায় আসি, আল্লাহ পাক রব্বুল আলামিনের গ্রন্থকে যারা সন্দেহ করে, যারা পরিবর্তন করতে আসে, আল্লাহ তাদেরকে পরিবর্তন করে দেয়। তার দুই নাম্বার নমুনা হিসাবে যদি আমরা দেখি, করোনাকালীন সময়ে চীন বলেছিল পবিত্র কোরআনকে পরিবর্তন করা লাগবে, কারণ চীনের বুকে আমরা বৌদ্ধ ধর্মকে মানি অথবা কমিউনিস্টকে মেনে চলি, আমরা বামপন্থী হিসাবে আমরা মেনে চলি, আমরা নিজেদেরকে নাস্তিক বলে দাবি করি, আর এক পক্ষ হলো বৌদ্ধ বলে দাবি করে। তো দুই পক্ষের ঐক্যমতে তারা বলল যে মুসলিম ধর্ম অবলম্বী ভাইদেরকে, বোনদেরকেও আমাদের ধর্মে অথবা আমাদের আদর্শে দীক্ষিত করতে হবে। তার জন্য কি করা লাগবে? পবিত্র কোরআনটাকে যদি সংযোজন করে দেওয়া যায়, পরিবর্তন করে দেওয়া যায়, তাহলে মুসলমানরা সব আমাদের আদর্শে দীক্ষিত হবে। নাউজুবিল্লাহ বলবো না? যখন এই রকম সিদ্ধান্ত নিল, চীনের সুপ্রিম কোর্ট থেকে যখন এভাবে আইনগতভাবে তারা যখন পাশ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় একটি গজব পাঠিয়ে দিলেন, অথবা বাস্তবতার নিরিখে একটা গজব চলে এলো, একটা মহামারী চলে এলো, তার নাম হলো করোনা। কোভিড-19 যখন চলে এলো, করোনাকালীন সময় যখন চলে এলো, তারপরে তখন তারা বাধ্য হয়ে গেল যে মুসলমানরা যে মসজিদে নামাজ পড়ে সেই মসজিদে মসজিদে গিয়ে ওই দেশের সবথেকে বড় মন্ত্রী যে দায়িত্বে আছে, যে রাষ্ট্রপ্রধানের সবথেকে বড় দায়িত্ববান আছে, সে প্রতিটা মসজিদে মসজিদে গিয়ে গিয়ে হুজুরদের কাছে, মুসলিমদের কাছে দোয়া চাইলো যে তোমরা সমস্ত দেশবাসীর জন্য দোয়া করো, নচেত এই বড় মহামারী থেকে কেউ বাঁচতে পারবে না।
যা ঘটার তা ঘটেই যাবে, তাকে তো ফিরানো যাবে না। গজব আমাদের হাতের কামাই, মহামারী আমাদের পাওনা।
খেয়াল রাখবে, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো। যেই জাহান্নামের আগুনের ভিতরে প্রবেশ করবে কারা? এক নম্বরে প্রবেশ করবে হিজারা, পাথরগুলো। পৃথিবীতে যত পাথর আছে পাথরগুলো জাহান্নামে প্রবেশ করবে, অথবা এই পাথরের মূর্তি আছে সেগুলো জাহান্নামে প্রবেশ করবে, অথবা পৃথিবীতে যত মানুষ নিজেদের মূর্তি তৈরি করেছিল পাথর কেটে কেটে খনন করে করে, আদ সামুদ জাতির ভিতরে নবী হুদ, সালেহ, এরপরে নবী হুদ, নবী নূহ, এর সমস্ত কওমের সমস্ত কওমরা তারা কি করত? পাহাড় কেটে কেটে মূর্তি তৈরি করত। আল্লাহ পাক তিনি বললেন পাথরগুলোকে জাহান্নামে ফেলা হবে, এরপরে মানুষকে জাহান্নামে ফেলা হবে, এরপরে জিন জাতিকেও শাস্তি দেওয়ার জন্য জাহান্নামে ফেলা হবে।
কয়টা জাতি? তিনটি জাতি। এক পাথর, দুই মানুষ, তিন জিন জাতি। তিন জাতিকে আল্লাহ জাহান্নামে প্রবেশ করাবেন। এটাই আল্লাহ বলছেন, এটাই তোমাদের জন্য শাস্তি হিসাবে ব্যবহার করা হবে। আল্লাহ এই জন্য বললেন, পবিত্র কোরআনের ভিতরে কোন রকম ভুল নাই। কেউ যদি মনে করে ভুল আছে, পৃথিবীতে অন্যান্য গ্রন্থতে ভুল থাকতে পারে, কিন্তু পবিত্র কোরআনের ভিতরে কোন রকম ভুল থাকতেই পারে না। কারণ পবিত্র কোরআনকে সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। পবিত্র কোরআন এমন কিতাব, এই কিতাবটাকে আমি আল্লাহ নাযিল করেছি। তানযীলুম মির রাব্বিল আলামিন। সূরাতুল হাক্কার ভিতর আল্লাহ জানালেন, এটা এমন কিতাব, এই কিতাবটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার পক্ষ থেকে নাযিল করেছেন, যিনি হলেন সারা বিশ্ব জগতের রব। ওই রব তিনি নাযিল করেছেন এবং এই কিতাবের সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন তিনি কে? কথা বলেন, তিনি কে? তিনি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে এই কিতাবকে সংরক্ষণের দায়িত্ব যেহেতু নিয়েছেন, তাই এই কিতাবের ভিতরে কোন রকম ভুল থাকতেই পারে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের ভিতরে কোন রকম সন্দেহ নাই এবং এই সন্দেহ নাই মনে করে যারা মেনে চলবে এই কিতাবটাকে, তাদের জন্য এই কিতাব কি করবে? হুদাল লিল মুত্তাকিন। যারা পরহেজগার, যারা বেঁচে চলে, যারা মুত্তাকি ব্যক্তি, তাদেরকে আল্লাহ এই কিতাবের দ্বারা এই রাস্তা দেখাবে। আমরা প্রতিটা নামাজে একটা দোয়া করি। দোয়াটা কি? নামাজের ভিতরে আমরা পড়ি, সকলে একটু পড়বেন তো, এইটা অন্তত পড়েন, সকলে পড়েন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহর প্রশংসা করেছি, আল্লাহ রব্বুল আলামিন। দুই নাম্বার আল্লাহর প্রশংসা করেছি, আল্লাহর নামের অনেক গুণগান করেছি। আল্লাহ তোমার নাম রহমান, তুমি বড় দয়াবান, তুমি বড় করুণাময়। এরপর আল্লাহর প্রশংসা করেছি, আল্লাহ তুমি কিয়ামতের দিনের সবথেকে বড় ক্ষমতাবান।
আল্লাহকে আবার বলেছি মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছেই ভিক্ষা চাই। ভিক্ষাটা এবারে কি চাইছি আমরা? আল্লাহকে বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, সরল সঠিক একটা রাস্তা দেখিয়ে দাও। আল্লাহ বলছে এই কোরআন কি দেখাবে? হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলছে মুত্তাকিদেরকে রাস্তা দেখাবে। মুত্তাকি কারা? আল্লাহ পাক তিনি বলছেন এই কোরআন রাস্তা দেখায় আর কাদেরকে? হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন এই কোরআনকে আমি রমজান মাসে নাজিল করেছি এবং এই কোরআনের ভিতরে কি বৈশিষ্ট্য আছে? এক, কোরআনের ভিতরে বৈশিষ্ট্য আছে এই কোরআন মানুষকে হেদায়েতের রাস্তা দেখাবে, সরল সঠিক রাস্তা দেখাবে। দুই নম্বরে সত্য মিথ্যার পার্থক্য করবে। পৃথিবীতে যত মানুষ আছে ওই মানুষদের ভিতরে সত্য মিথ্যার পার্থক্য করা শেখাবে, মানদণ্ড করা শেখাবে। সত্য মিথ্যার পার্থক্য মানদণ্ড কি? ন্যায় বিচার মানুষকে এনে দেবে। কেমন ভাবে একটু দেখেন, এই যে গতকালকের অথবা আজকেই এসএসসি পরীক্ষার যে সমস্ত পরীক্ষা যেটা হয়েছিল 2016 সালে, এই পরীক্ষার সম্পূর্ণ বিষয়টাকে বাতিল করে দিয়েছে এই গতকালকের অথবা আজকের খবর। কবেকার খবর? কবে? আজকের খবর। 2016 সাল থেকে আমাদের এই রাজ্যের মেধাবী ছাত্ররা, ছাত্রীরা, এক কথায় স্টুডেন্টসরা, শিক্ষিত ছেলে মেয়েরা, তারা পরীক্ষা দেওয়ার পরে, তারা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও তারা চাকরিতে যোগ দিতে পারে না। এর কারণে তারা বিশাল ভাবে তারা কি করেছিল? অন্বেষণ করেছে অবিরতভাবে। এত দিন যাবত তারা অন্বেষণ করেছে, কারো চাকরির বয়স পেরিয়ে গেছে, আবার কারো এরকম হয়ে গেছে ওইখানেই তাদের চুল পেকে গেছে, আবার কারো এরকমটা হয়েছে চিন্তায় চিন্তায় কেউ মারাও গিয়েছে। এই অন্বেষণের বেঞ্চে বোঝাতে চাচ্ছিলাম, এই কাজ যারা করেছে এই কাজ ছিল অনৈতিক কাজ, এটা ছিল সব থেকে বড় অন্যায় জুলুমের কাজ ছিল। শিক্ষিতদেরকে ন্যায় পাইয়ে দেওয়াটা হলো কি বিচারকের কাজ। বিচারক সত্য এবং মিথ্যার পার্থক্য করবে। এটাকেই আল্লাহ বলছে কোরআন এটা তোমাদেরকে উপহার দেবে, কোরআন এটা তোমাদেরকে দেবে। কিভাবে? এই যে এটাকে সম্পূর্ণ
সালের যে পরীক্ষার সম্পূর্ণ বিষয়টা ছিল, এটা পুরোটাকেই বাতিল করে দিয়েছে। তাই বাতিল করে দিয়ে যারা যোগ্য ছিল তারা কি চাকরিটা পেল? এতদিন যারা অপেক্ষায় ছিল, যারা যোগ্য এবং অপেক্ষায় ছিল, তারাও কি ব্যর্থ হলো না? ন্যায় পেল না। এবং যারা টাকা দিয়ে ঘুষ দিয়ে যারা চাকরি নিয়েছিল তাদের কি শাস্তি হয়েছে? তারাও মুক্তি পেয়ে গেল। বোঝা গেল এই আইন, এই যে কৌশলগতভাবে যে এটাকে পুরো বিষয়টাকে উড়িয়ে দিল, তুচ্ছ তাচ্ছিল্য করে নেতাদের পিঠটাকে বাঁচিয়ে দিল। কথা ঠিক না? আসল কথা এই জায়গায় যে আমাদের যিনি জেলখানায় আছেন, নাম বলছি না, একটা দলের যিনি জেলখানাতে এখন আছেন, উনি আবার বলছেন যেহেতু বিষয়টাকে পুরো বাতিল করে দেওয়া হয়েছে তাহলে আমাকে মুক্তি দেওয়া হোক। মানে কত বড় আস্পর্ধা! এখানে আইনকে সম্পূর্ণ কি দেখিয়েছে? বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। বোঝাতে চাচ্ছিলাম নেতাদেরকে বাঁচানোর জন্য এই রকম কিছু নিয়ম মানুষ কানুন পাশ করবে, যেটা থেকে কি হবে, জনগণ সম্পূর্ণ জুলুমের শিকার হবে। তা হয়েছে। এবং কারা হয়েছে? শিক্ষিত ছেলে মেয়েরা হয়েছে। দেশের যাদেরকে বলা হয় সোনার ছেলে, সোনার মেয়ে, তাদের জীবনকে নিয়ে খেলা করা হয়েছে।